আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ফেসবুক অনলাইন বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের সকলকে উৎসর্গ করছি। আমি বর্তমানে রিয়াজুল জান্নার পাশে দাঁড়িয়ে আছি মদিনাতুল মুনাওয়ারায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুসলিম ভাইয়েরা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রোজে আতহারে সালামি দেওয়ার জন্য তারা যাচ্ছেন। এই যাত্রায় আমার মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় আসার ব্যাপারে অনলাইনে যারা আমাকে কমেন্ট করে দোয়া চেয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রোজে আতহার থেকে সকলের পক্ষ থেকে দয়াল নবীর কদমে সালাম পৌঁছিয়ে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কবুল করুন। হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করেছেন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রসুল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজে আতহারে দরুদ শরীফ পাঠ করবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা পর্যন্ত জানেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সকলের পক্ষ থেকে আমি সালাম পৌঁছাচ্ছি প্রিয় নবীর কদমে। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটা দেখার সময় বুঝতে পারবেন যে আমি আপনাদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজে আতহারে সালাম পৌঁছিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর গুরুত্বপূর্ণ এরিয়াতে এখন আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন জীবনে একবার হলেও আপনাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিব করুক, আমিন। রহমতুল্লাহ আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, কর্মক্ষেত্র জীবনে সকল প্রকার টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে মুক্তি দান করুক, আমিন। আমাদের সকলকে জালেমের জুলুম থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, প্রতিহিংসুকের কবল থেকে, সকল প্রকারের ষড়যন্ত্র চক্রান্ত থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে মহান আল্লাহ তাআলা আমাদের সকল আমানত, সালামত, হেফাজত রাখুন, আমিন। প্রিয় দর্শক, আল ইয়াকিন হজ কাফেলার মাধ্যমে আপনারা চাইলে সাশ্রয়ী রেটে সবসময় উমরা করতে পারেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মুআল্লিমের নাম বলবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সফরের সাথে কাফেলায় ওই মুআল্লিম বা আপনাদের প্রিয় শেখ যারা আছেন, যারা ইসলামিক স্কলার রয়েছেন, যাদেরকে আপনারা পছন্দ করেন, তাদেরকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের গ্রুপে দেওয়ার জন্য। তবে কথা হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় আমার সাথে যোগাযোগ রাখবেন। যে কোনো গ্রুপে তারা গেলে খবর পেলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা যুক্ত করব। মদিনাতুল মুনাওয়ারার এই বরকতময় স্থান থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।